পৌষ সংক্রান্তির আগের দিন যেভাবে ঘর দোর পরিষ্কার করে আলসি না করে অন্যান্য কাজও সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর সাথে থাকছে হাতে মাখা মসুরের ডাল, আর থাকছে পুঁটি মাছের চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আগে সকালবেলায় কিন্তু আজকে আমি বিছানাটা ঝাড়ু দিয়ে, তারপরে রুমগুলো ঝাড়ু দিয়ে, তারপরে কিন্তু অন্যান্য কাজে লেগে যাব। আর আজকে তো সংক্রান্তির আগের দিন, মানে ঘর দোর পরিষ্কার করে মোছামাছি করতে হবে। বন্ধুরা, আমি আজকে এই দুপুরবেলায় ভয়েস দিচ্ছি, কারণ বাইরে বাচ্চারা খেলাধুলা করতেছে অনেক চিল্লাচিল্লি করে, কাজে ওই ভয়েসে ওই চিল্লাচিল্লি এসে উঠতে পারে, সবাই একটু ম্যানেজ করে নেবেন। এই তখন রুমগুলো আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আগের মতো হলে আজকের দিনে পিঠা কোটার কিন্তু ধুমধাম লেগে যেত, তাই না, চাল কোটার জন্য। আর প্রত্যেক বাড়িতেই কিন্তু আগে ঢেকি ছিল, ঢেকিতেই কিন্তু বানা হতো, কোটা হতো চালগুলো। আমাদেরও কিন্তু ছিল, তখন তো একদমই ধুম ছিল, কারণ অনেকগুলা করে পিঠা বানাতে হতো হতো পিঠা বানানো হতো কয়েক রকমের করে। আর এখন কিন্তু এক রকমের পিঠাই বানানো কষ্ট। আর আমাদের তো আরও ঝামেলা, কারণ সবাই এখন এক জায়গায় নেই, সেই জন্য আরও বেশি ঝামেলা হয়ে গেছে দুই জায়গায় থেকে। ওখানেও বাচ্চাদের, ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য কিন্তু কিছু করতে পারে না, আর আমিও থাকি দূরে। আর আমিও যদি এক জায়গায় থাকতাম তাহলে মা কিছু করতে পারতেন, কারণ আমি একটু হেল্প করতে পারতাম, মা করতে পারতাম সব কিছুই। বড়দি যেহেতু স্কুলে যায় ছেলেকে নিয়ে, আর পড়ালেখার তো প্রচুর ধুমধাম চলছে, সেই জন্য কিন্তু বড়দিও তেমন কিছু করতে পারেন না। এমনিতে সব ধরনের রান্না বান্না, পিঠা পায়েস সব কিছুই কিন্তু করতে পারেন, কিন্তু এই যে এই ঝামেলার জন্য এত কিছু পারেন না, কারণ ছেলে মেয়েদের লেখাপড়াটাই তো আগে, তাই না, খাওয়া দাওয়ার চাইতে। আর পিঠা পায়েস এখন তেমন বেশি কেউ কিন্তু খেতে চায় না এই মিষ্টি জাতীয় পিঠাগুলো, সেই জন্যই আরও তেমন বেশি করা হয় না। আমাদের তো আপনাদের এই যে দাদাকে কবে থেকে বলতেছি যে কি পিঠা খাইবা কি পিঠা খাইবা, কিন্তু কোনো পিঠা খেতেই রাজি হয় না। তারপর আমি বলছি যে এই সাকরানে তো আপাতত কিছু তো খেতে হবেই, তাই না? সেই জন্য বলছি যে পিঠা তো এমনিতে আমাদের যে গ্যাসের চুলায় তেমন বেশি ভালো হয় না, সেই জন্য বলছি যে কয়েকটা পিঠা কিনে এনো, ভিজিয়ে দেব।
কারণ আমাদের আবার নিয়ম আছে যে বাস্তিকে ওই পিঠা দিয়ে, বাস্তিকে পিঠা দিয়ে তারপরে কিন্তু একটু ভিজানো পিঠা খেতে হয় ওই সাকরানের দিন সকালে। সেই জন্য আগের দিন সাকরানের আগের দিন রাতেই কিন্তু ওই পিঠাগুলো ভিজাইতে হয়, কারণ আগের দিন না ভিজাইলে তার সকালে খাওয়া সম্ভব না, তাই না? একদম সকালেই অন্ধকার থাকতেই তো বাস্তিকে পিঠা দিতে হয়। আমিও তো মিষ্টি জাতীয় পিঠা তেমন বেশি পছন্দ করি না, সেই জন্য আরও বানানোর কোনো আগ্রহ নেই। আর যদি খেতে মন চাইতো তাহলে অবশ্যই একটু কষ্ট হলেও বানাইতাম। আর আরও বানানোর তেমন বেশি ইচ্ছে নেই, কারণ ছেলে মেয়ে ওরাই তো বাড়িতে নেই, সেই জন্য আরও বানানোর তেমন বেশি ইচ্ছে নেই বললেই চলে। আর আজকে এই যে হাতে মাখানো মসুরের ডাল টাইটেলে দিয়েছি, কিন্তু আজকে হাতে মাখিয়ে দেইনি, আজকে এমনিতেই কিন্তু দিয়েছি। ওই টমেটো, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, মানে এমনিতে আগে যদি ওইগুলো সব মশলা আর একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে দিতাম তাতেও কিন্তু অনেকটাই ভালো হতো, পরে আর মশলা দেওয়ার কোনো দরকারই হয় না। এর আগে ওইভাবে রান্না করে খেয়েছি, এতটাই টেস্ট হয় রান্না ওইভাবে হাতে মাখানো মসুরের ডাল। আর আজকে যেভাবে রান্না করছি এটাও কিন্তু অনেকটাই মজা হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। আর মসুরের ডাল, মসুরের ডালের সেন্ট তো এমনিতেই আমার খুব ভালো লাগে, আর ওভাবে রান্না করাতে তো আরও কত গুণে স্বাদ বেড়ে গেছে। এই তো ডাল বসিয়ে দিয়ে এসে তারপরে কিন্তু আমি এই যে তেজপাতাগুলো ধুয়ে নিচ্ছি। আর তেজপাতাগুলো আমি একটু ভালো করেই ধুয়ে নিচ্ছি, একদম কষলে কষলে কিন্তু ধুয়ে নিয়েছি। ধোয়া আমার হয়ে গেছে, ওই যে চালনে করে একটু ঝর্ণা দিয়ে রেখেছি। তারপরে কিন্তু চটের মধ্যে ছড়িয়ে দেব। আর তারপরে আমি আবার এই যে সোয়েটার এগুলো ধুয়ে নিয়ে আসছি, এগুলো একটু বাজায় রাখছিলাম এই তারে, যে জলটা ঝরুক তারপরে ছড়িয়ে দেব। এই তো তারপরে কিন্তু আমি এখন এগুলো ছড়িয়ে দিচ্ছি। আর রোদ উঠছে, ভালোই রোদ উঠেছে, রোদে এসে কিন্তু খুবই ভালো লাগে। আর শীতের দিনে দেখবেন রোদে কাজ করতেও কিন্তু ভালো লাগে, যারা শীতে কাতর। আমার তো এখন এই রোদে কাজ করতে ভালো লাগে। আর এই রোদে থেকে মনে হয় আমার নিচে যেতে ইচ্ছে করে না, মানে আমাদের দোতলায় যেতে কিন্তু ইচ্ছেই করে না। এই তো ওগুলো ছড়িয়ে দিলাম। আর এই যে এই কাঁথাটা মনে হয় দেড় বছর পর শিলান শেষ হলো আর কি। দেড় বছর হয় নাই, দেড় বছরে কম আছে, কারণ এগুলো শিলানোর জন্য কিন্তু একটা সময় লাগে, আমাদের কিন্তু এই সময়টা ওইভাবে হয়ে ওঠে না শিলানোর জন্য। কাঁথাটা দারুণ সুন্দর হয়েছে। ওই গতবার মা জোড়া দিয়ে দিয়েছেন, একাই কিন্তু জোড়া দিয়েছিলেন, আমার আর ওটায় কিন্তু কোনো সাহায্য করিনি আমি।
ওই তারপরে সেলাইলাম ওইটা। এই কাঁথাটা আবার মেয়ের খুব পছন্দ হয়েছে, ও বলছে মা এটা কিন্তু আমাকে দিবা। বলছি ঠিক আছে তুমি নিও। কাঁথাটা খুবই সুন্দর হয়েছে, তাই ধুয়ে দিয়েছিলাম, কালকে ধুয়ে দিয়েছিলাম, ওই একটু ভিজা ছিল তাই আজকে যেটুকু রোদ উঠেছে এটুকু দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এখন এই যে তেজপাতাগুলো ভালো করে আমি নেড়ে চেড়ে ছড়িয়ে দেব। আর আজকের তেজপাতা এমনভাবে দিতে হবে, তা না হলে কিন্তু একটাও এই তেজপাতা চটের মধ্যে থাকবে না যে বাতাস ছাড়ছে। কিসের জন্য বলেন তো? আজকে আমার তোলা তোলা যেভাবে ঢেকে দিতে হয়, শিমুল তোলাগুলো ওইভাবে কিন্তু ঢেকে দিতে হবে। এই যে মশারিও কিন্তু রেডি করেছি, এই মশারি দিয়ে ঢেকে দেব। আর তেজপাতা শুকাইতে তো সময় লাগে না, আর এখানে প্রচুর রোদ লাগতেছে এখন, রোদের তাপও আছে অনেক। এখন এই যে এই মশারিটা দিয়ে ভালো করে আমি ঢাকনা দিয়ে তারপর কিন্তু চারদিকে আবার ভাড়া দিতে হবে, তা না হলে বাতাসে তো এইটা উড়াই নিয়েই যাবে, তেজপাতা সহই কিন্তু উড়াই নিয়ে যাবে। এই বুদ্ধি করাতে আমার কিন্তু তেজপাতা একটাও উড়াই নিতে পারেনি। তারপরে শুকিয়েও গেছে একটু, সামান্য একটু আমার উঠাইতে পারে একটু দেরি হয়েছিল, সেই জন্য নিচ থেকে আবার একটু ভিজে ভিজে উঠছিল। ওই পরের দিন সকালে একটু দেওয়াতেই কিন্তু একদম শুকিয়ে গেছে। এই তো ওগুলো নেড়ে চেড়ে দিয়ে এসে তারপরে কিন্তু এখন এসে দেখি ডালও আমার হয়ে গেছে, ফুটে গেছে। এখন এই যে ডাল আমি সোমবার দিব। এই তো পাঁচফোড়ন সোমবার দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ রসুন এগুলোও কিন্তু একটু ভেজে নিব, তারপরে ডাল সোমবারটা হয়ে যাবে। আর ডাল তো বেশিরভাগই রান্না হয়ে গেছে। এখন এই যে সোমবারটা দিয়ে তারপরে আর একটু জাল দিয়ে বলক আসলেই কিন্তু নামিয়ে দেব। ওই দেখেন কত সুন্দর হয়েছে, একদম কিন্তু ঘন ঘন। আর এই ডাল কিন্তু পাতলা করলে একদমই ভালো লাগবে না, একদম ঘন ঘন মাখা মাখা ধরনের আছে, ওই রকমভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। ওই যে দেখেন কত সুন্দর একদম ঘন ঘন ডাল হয়ে গেছে। ডালটা একটু টেস্ট করে দেখলাম যে লবণ মরিচ সব কিছু ঠিক আছে কিনা, তা দেখলাম ঠিক আছে। আর এতটাই টেস্টি হয়েছে এই ডাল। এই তো রান্না বান্না কমপ্লিট। এখন আমি করব ঘর মুছে নেব, তারপরেই কিন্তু হয়ে যাবে। আর আপনাদের সাথে ভিজানো পিঠা কিন্তু আজকে আমি শেয়ার করতে পারবো না, কারণ ভিজানো পিঠা শেয়ার করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, কাজেই আগামী দিনের ব্লগে দিয়ে দেব। যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন।
আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর বন্ধুরা যাই হোক, কেউ কিন্তু আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আর এখন তো আমার ভিডিওতে কয়েকদিন ধরে অ্যাড আসছে না, অ্যাড আসলে পরে অ্যাডও স্কিপ করবেন না কেউ। এই তো এখন সব রুমগুলোই কিন্তু পরিষ্কার করছি। আর আজকে কিন্তু একদমই আলসি করিনি কাজে, কারণ আলসি করলে একদমই পিছিয়ে যেতাম, কোনো কাজে আলসি করিনি, এক টানাই করে গিয়েছি কাজ। এই তো তারপরে এই যে রুম মুছতে মুছতে ভাস্তি কিন্তু ফোন দিয়েছে দিশা। ও ফোন দিলে কিন্তু সহজে ছাড়ে না, তাই ভাবছি যে এক হাত দিয়ে এইখান দিয়ে মুছি দেখি পারি কিনা, তা দেখি পারা যায় না, কারণ এইটা কিন্তু খুব ওজন এই মুছুনিটা, সেই জন্য হাত দিয়ে এইভাবেই নাড়ছিলাম। ওকে বলতেছি আমি ঘর মুছতেছি, তাও কিন্তু মানে ও আমাকে ফোন করলে না, ওর আমার কাছে যে কত প্রশ্ন থাকে, কত প্রশ্ন করে, সব প্রশ্নের উত্তর দিতে হয়। তারপর এই তো এখন রেখে দিলাম অনেক বইলা টইলা যে এখন রাখি, এখন কাজ করতেছি, কাজে পিছিয়ে পড়তেছি, তারপর কিন্তু রেখে দিয়েছি কয়ে। এখন এই তো রুম রুমগুলো মুছলেই কিন্তু হয়ে যায়। আর এখন আমার প্রচুর গলাটা শুকিয়ে গিয়েছে একদম, এখন জল খেতে হবে, তা না হলে আর উপায় নেই। আর বাইরেও প্রচুর বাতাস আছে, সেই জন্য যে আর কারেন্টটাও চলে গেছে। আর আমাদের এই রুমের টিউব লাইটটা আবার কারেন্ট গেলে ভালোভাবে জ্বলে না, সেই জন্য কিন্তু আর জ্বালাইনি, অন্ধকার দেখা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, কালকে তো পৌষ সংক্রান্তি আমাদের সবারই, কে কেমন পিঠা বানাচ্ছেন, আমরা তো কোনো পিঠাই বানাইনি, ওই সরা পিঠা কিনে আনতে বলছে আজকে রাতে, ওই পিঠাই ভিজাবো। বলতেছে আর কোনো পিঠা খাবো না, শুধু ওই পিঠাই নিয়ে আসবো। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে তাও বলবেন। আর এই যে দুইটা সন্দেশ খেয়ে নেব, এই সন্দেশগুলো খেতে না খুবই ভালো লাগে। যাই হোক, ভিডিওটি একটু বড় হয়ে গেছে, আর তেমন বেশি বড় করব না। এই তো সন্দেশ খেয়ে তারপর জল খেয়ে নেব, তারপরে স্নান করব। আর আপনাদের দাদা আসলেই কিন্তু আমরা ভাতও খেয়ে নেব। এখন ভাতেরও ক্ষুধা লেগে গেছে, এত সুন্দর রেসিপি করছি, ক্ষুধা তো লাগতেই পারে। ওই দেখেন কত সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খেতেও না দারুণ টেস্টি হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি।
আর সবাই সুন্দর সুন্দর পিঠা বানিয়ে খাবেন। Tata, bye.